দেখো এখানে কি বলেছে, বলেছে A B C নল দ্বারা যথাক্রমে বারো, পনেরো এবং কুড়ি ঘন্টায় পূর্ণ করা হয়। এ নলটি সবসময় খোলা থাকবে এবং বি নল B এবং C নলটি পালা করে এক ঘন্টা করে খোলা থাকবে। দেখো A B O C বারো, পনেরো ও কুড়ি মিনিটে পূর্ণ করে। দেখো বারো, পনেরো আর কুড়ির এলসিএম যদি নিয়ে থাকি তাহলে আমাদের অ্যান্সার বেরোবে এলসিএম ষাট, তাহলে টোটাল ওয়ার্ক ষাট হয়ে গেল। তাহলে এর এফিসিয়েন্সি পাঁচ, এর এফিসিয়েন্সি চার এবং এর এফিসিয়েন্সি তিন ইউনিট। এর বলেছে এ নলটি সবসময় খোলা থাকে, এ নলটি সবসময় খোলা থাকবে এবং বি আর সিটা পালা করে এক ঘন্টা করে, অর্থাৎ একবার এর সঙ্গে বি কাজ করবে, একবার এর সঙ্গে সি কাজ করবে, এইভাবে কন্টিনিউয়াসলি সেটা চলবে। তাহলে দেখো এর এফিসিয়েন্সি করো, এর এফিসিয়েন্সি পাঁচ, বি এর চার, নাহলে পাঁচ আর চারে কত হয়ে যাচ্ছে নয় ইউনিট, নাহলে এখানে নয় ইউনিট কাজ হবে। আর এ আর এর ইউনিট, এর এফিসিয়েন্সি পাঁচ, সি এর তিন, পাঁচ আর তিনে আট, অর্থাৎ আট ইউনিট কাজ হবে। অর্থাৎ প্রথম আওয়ারে নয় ইউনিট এবং সেকেন্ড আওয়ারে আট ইউনিট কাজ হবে। অর্থাৎ প্রত্যেক ঘন্টায় প্রথম ঘন্টায় নয় ইউনিট এবং দ্বিতীয় এক ঘন্টায় কত ইউনিট, আট ইউনিট কাজ হবে। অর্থাৎ যদি টোটাল করে নিই তো দু ঘন্টাতে দু ঘন্টাতে নয় আর আটে সতেরো ইউনিট কাজ হবে, সতেরো ইউনিট কাজ হবে। এবং এইভাবে তাহলে চলবে কাজ। আমাকে ষাট ইউনিট টোটাল কাজটাকে বের করতে হবে। আমি ষাটের কাছাকাছি নিয়ে যাবো, না সতেরো তিন কত যায় আমরা জানি একান্ন, নাহলে এটাকেও তিন দিয়ে গুণ করবো। তাহলে সিক্স আওয়ারে আমাদের একান্ন ইউনিটের কাজ হয়ে যাবে। কত ইউনিটের কাজ হয়ে যাবে? একান্ন ইউনিটের কাজ হয়ে যাবে। একান্ন ইউনিটের কাজ হয়ে যাওয়া মানে কি? মানে আমাদের A plus C কাজটাকে শেষ করেছে। এবার আবার কে শুরু করবে? আবার আমাদের A plus B শুরু করবে। A plus B কত ইউনিট কাজ করবে? নয় ইউনিট কাজ করবে। তাহলে একান্নর পরে এক, এবার নয় ইউনিট কাজ হবে। এবং সেটা ক ঘন্টায় কাজ করবে? সেটা এক ঘন্টাতে কাজ হবে, নাহলে এটাও প্লাস আরও এক ঘন্টাতে কাজ হবে। অর্থাৎ সাত ঘন্টাতে সাত ঘন্টাতে একান্ন আর নয় কত হয়ে যাচ্ছে? ষাট ইউনিট। এবং আমরা ধরেইছিলাম যে ষাট ইউনিটটা হচ্ছে টোটাল ওয়ার্ক, তাহলে ষাট ইউনিট কাজও হয়ে যাচ্ছে এবং সেটা ক ঘন্টায় হচ্ছে? সাত ঘন্টাতে হচ্ছে। তাহলে এখানে করে অপশন হয়ে যাবে, অপশন হয়ে যাবে ডি, অপশন হয়ে যাবে ডি, ডি হবে একেবারে সঠিক উত্তর।